প্রিয় দর্শক, চলার পথে অনেক কিছুই আমার চোখে পড়ে, আর যে জিনিসটি ভালো লাগে সেটি আপনাদের সামনে উপস্থাপন করি এবং এর কিছু আদ্যোপান্ত জানানোর চেষ্টা করি। আজকে আমার চোখের সামনে পড়লো একটা ভ্যান গাড়িতে এই ফলগুলো। এই ফলগুলোর সাথে এই প্রজন্মের অনেকের পরিচয় নেই, কিন্তু আমাদের প্রজন্মের অনেকেই স্ক্রিনে এই ফলটি দেখা মাত্রই চিনে ফেলেছেন। প্রিয় দর্শক, এই ফলটির নাম হচ্ছে পানিফল বা শিংড়া। আজকে কথা বলবো এই পানিফল আর শিংড়াকে নিয়ে। পানিফল হচ্ছে জলাশয়ে জন্মানো এক ধরনের ফল। দেখতে সিঙ্গারার মতো বলে কেউ কেউ একে সিঙ্গারা ফল নামেও ডাকে। আঞ্চলিক ভাষায় একে সিংড়া নামেই ডাকে। ইংরেজি নাম হচ্ছে ওয়াটার চেস্টনাট, আর এর বৈজ্ঞানিক নাম হলো ট্রাপা নাটান্স। চীন, Japan, Bharat, Pakistan, Sri Lanka, Indonesia, Italy, Philippine, Africa এসব দেশে এই পানিফল জন্মে। তবে বলা হয়ে থাকে প্রায় 3000 বছর আগে থেকে চীনে এর চাষের প্রচলন ছিল। পানিফল নিচু এলাকার মৌসুমি ফসল। প্রতি মৌসুমে 2 থেকে 3 বার আহরণ করা যায়। বাংলাদেশের সাতক্ষীরার দেবহাটা ও নওগাঁয় পানিফল বাণিজ্যিকভাবে চাষ হয়। জেনে অবাক হবেন, পানিফল পুষ্টিতে ভরপুর। এতে আছে কার্বোহাইড্রেট ও শর্করা। এছাড়া রয়েছে riboflavin, vitamin B, potassium, copper, manganese, আমিষ। পানিফলের শুধু খাদ্যগুণই নয়, রয়েছে ঔষধি গুণও। প্রথম কথাই হলো, এত পুষ্টিগুণ থাকার কারণে শরীরের পুষ্টির অভাব দূর করে পানিফল। পানিফল পেটের রোগ নিরাময় করে, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, দুর্বল শরীরকে বল দেয়, হাত পা ফোলা ঠিক করে। এটি যকৃতের প্রদাহনাশক অর্থাৎ লিভারের ইনফ্লামেশন নিরাময় করে। এটি যৌনশক্তিবর্ধক একটি ফল। এমনকি এতে রয়েছে ক্যান্সারের প্রতিরোধ গুণও। শরীর ঠান্ডা করতে পানিফলের জুড়ি নেই। শরীর থেকে টক্সিন দূর করতে সাহায্য করে, বমিভাব, হজমের সমস্যা দূর করতে পানিফলের কোনো তুলনা হয় না। অনিদ্রা দূর করতে কাজে দেয়, ঠান্ডা লাগা, সর্দি থেকে স্বস্তি পেতে সাহায্য করে এই পানিফল। বিছে বা বিষাক্ত কোনো পোকা কামড়ালে সে জায়গায় পানিফল বেটে লাগালে খুব দ্রুত ব্যথা কমে ও ক্ষত উপশম হয়। শুধু তাই নয়, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে এবং সতেজ এবং তারুণ্য ধরে রাখতেও পানিফল অনবদ্য। পানসে ও সস্তা বলে অনেকে এই পানিফল খেতে চায় না, কিন্তু এর পুষ্টিগুণ এবং ঔষধি গুণ অন্যান্য ফলের চেয়ে অনেক অনেক বেশি। তাই সহজে বলা যেতে পারে যে গুণের বিবেচনায় পানিফল সবারই খাওয়া উচিত। প্রিয় দর্শক, এই হলো পানিফল বা শিংড়া। পানিফল আর শিংড়া নিয়ে আমার গল্প আজকে এই পর্যন্ত। আপনাদের সাথে আবারও কথা হবে অন্য কোনো ফল নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।